হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করি কেমন আছেন সবাই, খুব ভালো আছেন নিশ্চয়ই। তো সুন্দর একটি সকালে মনোরম পরিবেশে নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো দেখুন, আজকে হচ্ছে এখানে দেশি কয়েকটি কই কেটে রেখেছি, আর এপাশে হচ্ছে সিম ভাজি করছি কিছু, এটা খাবো। আর এখানে সিমের বিচি কিছু ছিলে রেখেছি, আমি সিমের বিচি দিয়ে কই মাছটাকে রান্না করব। তো এখানে হচ্ছে আম্মুকে আমি হেল্প করছিলাম, আম্মু রান্না করবে বেসিক্যালি, আমি জাস্ট আম্মুকে জাস্ট সহযোগিতা করেছি। তো দুজন মিলে সকাল সকাল হচ্ছে সিমের বিচিগুলো ছিলে ফেলেছি। তো আম্মু আবার বলতেছিল যে কিছু সিমের বিচি রেখে দিয়েছে, বলতেছে যে এগুলো হচ্ছে ভেজে দুজন মিলে খাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে আমি আমার আম্মু যেটা করছে যে আপনার যেই কই মাছগুলো আছে এগুলো ভেজে নিচ্ছে। কারণ হচ্ছে নদীর মাছ বা পুকুরের মাছগুলো সচরাচর না ভেজে নিলে কিন্তু একটা স্মেল, কাঁচা কাঁচা একটা স্মেল থেকে যায়। আর তো মাছ ভাজি না করে রান্না করলে খেতেও আর খুব একটা স্বাদ লাগে না। তো দেখতে পাচ্ছেন, কারণ ইলিশ মাছটা যেরকম কাঁচা রান্না করলেও একটা স্বাদ পাওয়া যায়, কিন্তু অন্য অন্য মাছের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। ওগুলোকে হালকা যদি আপনি না ভেজে রান্না করেন, একটা কেমন যেন কাঁচা কাঁচা স্মেল থেকে যায়। তো দেখুন এখানে হালকা করে হলুদ আর লবণ মাখিয়ে মাছগুলোকে ফ্রাই প্যানে ফ্রাই করে নেওয়া হচ্ছে। দেখুন বাইরে দেখুন কি সুন্দর পরিবেশ, একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আম্মুর সাথে চলে আসছি কিচেনে, যে আচ্ছা দেখি আজকে আম্মু কী রান্না করে। তো ভালোই লাগছিল, এনজয় করছিলাম খুব। তো তারপর আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা তো কমেন্টস করে জানাচ্ছেন। দেখুন সিম ভাজি হয়ে গিয়েছে অলরেডি, কি সুন্দর কালার এসেছে, খেতেও খুব মজা। আমি দু একটা টেস্ট করে দেখেছিলাম, এত যে মজা আসলে বলার অপেক্ষা রাখে না। তো কেমন আছেন আপনারা সবাই আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার আগের ভিডিওগুলো কেমন লেগেছে সেটাও তো আপনারা কমেন্টস করে জানাচ্ছেন না। আসলে কি আমার ভিডিও কি আপনাদেরকে ভালো লাগছে নাকি ভালো লাগছে না, এটা তো বোঝার কোনো উপায় নেই যদি আপনারা কমেন্টস করে না জানান। তো যেটা করবেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই হচ্ছে ভ্যারাইটি লাইফস্টাইল চ্যানেলটিতে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনে ক্লিক করে প্লিজ ফলো দিয়ে রাখবেন, আর একটু শেয়ার করবেন কাইন্ডলি, কারণ আপনাদের মাধ্যমেই কিন্তু হচ্ছে আমার চ্যানেলটি হচ্ছে সবার সামনে আসবে। সো হচ্ছে সব কিছু আসলে আপনাদের উপরই। তো দেখুন আমি হচ্ছে আমার আম্মু যেটা করেছে যে আপনার একটি ফ্রাই প্যানে আধা কাপ পরিমাণ তেল, 2টি পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি, এখানে হচ্ছে 3টি ফালি করে রাখা মরিচ কুচি দিয়ে দিয়েছে। আর তার উপর দিয়ে দিচ্ছে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, আর হচ্ছে 1 চা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো সব কিছু একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর হচ্ছে আপনার 1 চা চামচ হচ্ছে রসুন বাটা। তো দেখুন রসুন বাটা দিয়ে ভালো করে নিয়ে নিচ্ছে। তো আপনারা কেমন আছেন? আপনারা হচ্ছে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে ফলো দিয়ে রাখবেন, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো দেখুন মশলাটা পুরোপুরি কষানোর পরে এখানে সিমের বিচিগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো হচ্ছে যে ফলো করে দেন হচ্ছে আপনারা কমেন্টস করবেন আর শেয়ার দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। আর কেমন আছেন আপনারা সবাই? আর এই আইটেমটা আসলে এত মজা, মানে আপনারা একবার ট্রাই করে দেখবেন। মানে আমি যখন রান্না শেষ হয়েছে, আমি যখন খেয়েছি, আসলে বলার অপেক্ষা রাখে না, এত যে মজা ছিল। সো আপনারাও একটু ট্রাই করতে পারেন বাসায়, চাইলে কই মাছ দিয়ে বা চাইলে অন্যান্য মাছ দিয়েও করতে পারেন। আসলে খুব দুর্দান্ত, মিথ্যা বলছি না, বাট আপনারা দেখতে পারেন। তো দেখুন হচ্ছে সিমের বিচি হচ্ছে প্রায় 7-8 মিনিট 10 মিনিট চুলায় রাখার পরে ভেজে রাখা কই মাছগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। মাছ বেশি নাড়াচাড়া করলে কিন্তু আবার ভেঙে যাওয়ার চান্সেস থাকে, এটা তো হয়তো সবাই জানেন। তো এই টিপসগুলো ফলো করে যদি আপনারা রান্না করেন আসলে খুবই ভালো লাগবে। তো আশা করছি আপনাদের কাছে সবার খুব ভালো লাগছে। দেখুন কালারটা এত সুন্দর, মানে মন চাচ্ছে যে এখনই নিয়ে খেয়ে ফেলি, মানে এত ভালো লাগছে। তো আমি এখানে হচ্ছে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এ পর্যায়ে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দেওয়া হলো। তো আমার রান্না অলমোস্ট ডান। আশা করি সবাই খুব ভালো লেগেছে। নেক্সট ব্লগের জন্য সবাই ওয়েট করবেন। Thanks for watching this video.